আল্লাহ, কর্মবলে মর্মভুলে অসার কার্যয করি, রসে রঙ্গে গাইতে গাইতে অতুল গাঙ্গে তরি। আল্লাহ, কর্মভুলে মর্মভুলে অসার কার্যয করি, রসে রঙ্গে গাইতে গাইতে অতুল গাঙ্গে তরি। কুল ফিরাও দয়াল কান্ডারি, পারের মালিক সাহাই। কুল ফিরাও দয়াল কান্ডারি, পারের মালিক সাই। ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত ফাইলে ডর ভয় সকলি ভুইলা যায়। ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত ফাইলে ডর ভয় সকলি ভুইলা যায়।